1958 সালে সর্বপ্রথম সূর্যে সৌরযান পাঠানোর প্রস্তাব করা হয়। এই কঠিন পথে যাত্রা করার প্রযুক্তি তখনও মানুষের হাতের কাছে এসে পৌঁছায়নি। 2018 সালে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র থেকে পার্কার সোলার প্রোব নামে একটি মহাকাশ যান উৎক্ষেপণ করা হয়। এটি অনেক বছর সূর্যকে প্রদক্ষিণ করার পর একসময় সূর্যের কাছে পৌঁছেছিল। তাদের অন্যতম উদ্দেশ্য ছিল সূর্যের করোনা অঞ্চল থেকে উড়ে যাওয়া। তবে এই করোনার সাথে আমাদের করোনা ভাইরাসের কোনোই মিল নেই। সূর্যের করোনা জানতে হলে আমাদের সূর্যের গঠন সম্পর্কে জানতে হবে। সূর্য মূলত প্লাজমা নামক পদার্থ দ্বারা গঠিত। প্লাজমা হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা। সূর্যের প্লাজমা মহাকর্ষ বলের প্রভাবে একে অন্যের সাথে লেগে থাকে, তারপরও কিছু অংশ এর বাইরের দিকে চলে আসে। এই পদার্থ চুম্বক ক্ষেত্র দ্বারা আবৃত হয়, সূর্যের বায়ুমণ্ডল সৃষ্টি করে। সূর্যের এই বায়ুমণ্ডলকে বলা হয় করোনা অঞ্চল। শতাব্দীর পর শতাব্দী বিজ্ঞানীরা গবেষণা করার পর একসময় সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করতে গিয়ে এই করোনা অঞ্চল বিজ্ঞানীদের হাতে ধরা পড়ে। নাসার সেই মহাকাশযানটি এখনও সূর্যের দিকে ধাবিত হচ্ছে। সূর্য থেকে তার বর্তমান দূরত্ব হচ্ছে 60 লক্ষ মাইল। এটি মানব ইতিহাসে একটি দুর্লভ এবং অবিস্মরণীয় কাজ ছিল।